এটা হলো ভিডিও কিভাবে ভাইরাল হবে। তোমাদের বলছিলাম না যে ভিডিও ভাইরাল হওয়ার সঠিক উপায় হলো যে, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকেই স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো দেখো, এই যে এখন কিন্তু প্রচণ্ড রোদ্রু আর গরম, দেখো, আর মুখ চোখ একদম ঘেমে গেছে। আর এখনও রোদ্রুর তাপ কিন্তু কমেনি। আর এখন কিন্তু বিকেল চারটা বাজে তবু। আর দেখো সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? তোমরা একটু গেস করো কোথায় যাচ্ছি। তো যাই হোক, হ্যাঁ ভিডিও বানাতে যাচ্ছি আমরা।
রিলস বানাতে।
আর চলো আজকে তোমাদের একটা জিনিস শেয়ার করব, সেটা হলো ভিডিও কিভাবে ভাইরাল হবে। তো ভিডিও কিভাবে ভাইরাল হবে সেটা তোমাদেরকে শেয়ার করব। অবশ্যই তোমরা কিন্তু নোটিশ করবে সেটা, আর এরকমভাবেই তোমরা ভিডিও আপলোড দেবে আর ভিডিও করবে, তাহলে তোমাদেরও ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তো চলো, এই যে এখন সখীগণদের নিয়ে যাচ্ছি, কারণ ক্যামেরা ধরার আমার মানুষ নেই, আর আমি একা একা তো আর করতে পারবো না। তো বেটুকে রেখে এসেছি আমাদের পুরনো বাড়িতে। আর এই যে যাচ্ছি আমরা তিনজন মিলে। তো চলো আজকে ফুলটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ফুল ব্লগটা কন্টিনিউ অব্দি দেখতে থাকো, সঙ্গে থাকো। চল, প্রচণ্ড গরম করছে, আর ভিডিও বানাতে গিয়ে আমার অবস্থাটা কি হয়ে গেছে। আর অনেকগুলো দর্শক বিন্দু আসছে এদিকে আয় সবাই, অনেকগুলো দর্শক বিন্দু সবাই আমার ভিডিও দেখতে আসছে। আর প্রথমে কিন্তু আমার খুব লজ্জা লাগছিল, কারণ ভিডিও এরকম ভাবে রাস্তায় বানাবো আর অনেক লোক যাচ্ছে। দেখো ওই যে টোটো আসছে, টোটো টোটোটা যাক তারপরে বলছি ওকে।
তুমি যাবে?
হ্যাঁ বলবো না, তুমি আসো। এই যে আমার বেটু এসেছে, এই যে আমার বেটু, বেটু দেখতে আসছে, নাচ করছে।
কালকা যদি এই লোকটা
হ্যাঁ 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 এখন একটা তো হচ্ছে তোমাদের বলছিলাম না যে ভিডিও ভাইরাল হওয়ার সঠিক উপায় হলো যে রাস্তায় ভিডিও বানাও আর ভাইরাল হও আর সবার সামনে।
এই লোকগুলো যদি কালকে নিয়ে হেডমাস্টারের ঘরত নিয়ে গেল। কই রে, কই দেখা? দেখা। ও ধান মন্ত্রী আমরা
কিন্তু সবাই লজ্জা করে, আমিও লজ্জা করছিলাম প্রথমে, তারপরে এখন কিছু মনে হচ্ছে না, কারণ কিছু পাওয়ার জন্য কিছু করা।
দেখ ধান কি করবে? ওরে মুখ দিলা।
তো যাই হোক, দেখো এদিকে অনেক দর্শক বন্ধু সবাই এসেছিলাম আমরা ভিডিও বানাতে, আর আমাকে দেখতে এসেছে।
ওটাই তো বলেছি, ওই তো আমি বড় বড় হাইয়ে বড় বড় করবে।
আয় এদিকে সবাই চলে আয়, বাচ্চা বাটি আয় এদিকে আয়।
জল জল দেওয়া জ্বলবে। আমি জল দেবো না, কে পচে জল দিবে।
দেখো এই যে আমার বেটু তো বিশেষ করে আমাকে সাপোর্ট করে, মানে আমি যখন নাচ করি ও সঙ্গে এসে নাচ করে এরকমটা।
কাকি তো
আর দেখো অনেক কিন্তু টোটো আসে যে মুখ ঢাকে যাচ্ছে, এটা কিন্তু আমার কাকি মনে হয়। কিছু বল, সবাই কিছু বল। আর এই যে দেখো এখানে এখানে কাছে আয়, এটা এটা কিন্তু আমার এক ভাস্তি হয়, মানে এ আমার সঙ্গে একটা ভিডিও বানালো, তোমরা দেখতে পাবে অবশ্যই।
হাই।
আর ওটা আমার ভাগ্নি হয়। আয় এদিকে, এই যে এটা আমার ভাগ্নি, একে প্রায় আমার ভিডিওতে দেখেছো, এ খুব সুন্দর নাচ করতে পারে কিন্তু আমার থেকেও বেশি ভালো। তো যাই হোক, দেখো প্রচণ্ড গরম করছে। আর তোমাদের বলছিলাম না যে ভিডিও ভাইরাল হওয়ার সঠিক নিয়ম এটাই, যে সবাই রাস্তার মধ্যে ভিডিও বানাও আর ভাইরাল হও, এটাই। আর আর একশো পার্সেন্ট গ্যারান্টি যে ভিডিও ভাইরাল হবেই, মানে টেন কে তারপরে ওয়ান মিলিয়ন অবশ্যই হবে সবারই। তো যাই হোক, ভিউজ কিন্তু আমার একদম কম ছিল কিছুদিন থেকে।
রক্ত বাই করে দিচ্ছিস,
তো আমি ভাবছি যে কেন ভিউজ কম হচ্ছে, আমার ভিডিও করবোই না, করার ইচ্ছেই ছিল না।
দেখ রক্ত বাই করে দিচ্ছিস। কে কে মুখ দিয়ে কেন আর দেখ আর মুখটা একবার দেখ, মুখটা একবার দেখ,
কিন্তু হঠাৎ করে মাথাতে বুদ্ধি এলো, না কেন ভিডিও করবো না, এত দূর এসেছে, আমার কিন্তু সাবস্ক্রাইবার সাড়ে নয় হাজার হয়ে গেছে, তো আমি কেন ভিডিওটা ছেড়ে দেবো?
মুখটা একবার দেখ।
তো তার জন্য আর ভিডিও ছাড়ছি না, আমি এখন রাস্তায় ভিডিও করবো আর সবাই আমার ভিডিও দেখবে।
কাটবো
যাই হোক, আমি কিন্তু খুব খুশি আতে। আর তোমাদের আমার মানে তোমাদের আমার ভিডিওটা কেমন লাগে, আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে আমার বেটু, এটা আমার বেটু হয়, সবাই জানো তো নিশ্চয়ই। এই যে এখানে এসে আম খেয়েছে ও। <laughs> তো যাই হোক, চলো আমি আরও ভিডিও বানাই, তোমরা ততক্ষণ আমার ফুল ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। অনেক ভিডিও বানালাম আর সন্ধ্যা লেগে গেছে, কিন্তু এদিকে চারটার সময় এসেছিলাম আর এখন সন্ধ্যা লেগে গেছে। তো এখন শুধু বাড়ি যাওয়ার পালা। এই বেটুকে দেখিস। আর এই যে সবাই দর্শক কিন্তু ওইদিকে আছে, ওরা সবাই মিলে আমরা বাড়ি যাব, মানে সবার সঙ্গে। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম ভিডিও বানানোর সঠিক নিয়ম, যে বিকেলবেলা ভিডিও বানাবে আর রাস্তায় ভিডিও বানাবে, তাহলে ভাইরাল অবশ্যই হবে, তোমরা কিন্তু করবে এরকমটা।
আচ্ছা ওই থামো না, থামো যা।
আর আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর চলো এখন বাড়ি যাওয়ার পালা আয়। আর আজকের ক্যামেরাম্যান আমার এই যে এই ভাস্তি, খুব সুন্দরভাবে ক্যামেরা করে দিয়েছে কিন্তু।
ক্যামেরাম্যান জলদি প্রবাস করো ক্যামেরাম্যান।
তো এখন আমরা বাড়িতে যাচ্ছি, আর প্রচণ্ড গরম করছে একদম, বুঝতে পারছো গরমে আমার কি অবস্থা। আর ভিডিও তার মধ্যে বানাচ্ছি তো আরও একদম গরম লেগে গেছে। আর বেটু, তোমাকে গরম লেগেছে?
না।
গরম লাগেনি কেন? তুমি তো কি সুন্দর খেলু করলা তুমি না সবার সঙ্গে। হ্যাঁ, তো চলো আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে কিন্তু সবাই। আর এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে একদম কি বলবো প্রচণ্ড গরম, আগে ফ্যানের মধ্যে বসবো তারপরে কথা। আর এদিকে কিন্তু আজকে আমাদের পুরনো বাড়ির দিকে যাইনি, আজকে সোজা বাড়িতে যাচ্ছি। আর বেটুকে নিয়ে, আর বাড়িতে আবার আত্মীয় এসেছে, তো চলো বাড়িতে যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হেঁটে যাচ্ছে প্রচণ্ড একদম, বেটুকে নিয়ে আছি তার মধ্যে। তো চলো একটু বাই বলে দে।